জয় শ্রী কাল ভৈরব। আজকে যে রাশিটাকে নিয়ে আমরা আলোচনা করব সে রাশিটার নাম হচ্ছে মিথুন রাশি। ইংলিশে এই রাশিকে বলা হয় জেমিনাই। এই রাশি হচ্ছে কালপুরুষ যে কুণ্ডলী হয় তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি দ্বৈত রাশি, অর্থাৎ তার মধ্যে ডুয়াল ক্যারেক্টারিস্টিক্স থাকে এবং এই রাশির অধিপতি হচ্ছেন বুধ। মিথুন রাশি সর্বদাই জানবেন বুধ যেহেতু, এদের শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ এবং তেইশ হয়ে থাকে। সবুজ বা কচি কলা পাতার রং এদের জন্য খুব শুভ রং এবং এরা ভীষণভাবে বুদ্ধিমান হয়, চিন্তাশীল হয় এবং এদের মধ্যে সর্বদাই একটা দ্বৈত ভাব থাকে এবং এই দ্বৈত ভাব থাকার জন্য মিথুন রাশির জাতক জাতিকারা বা মিথুন লগ্নের জাতক জাতিকারা একটু অস্থির, অ্যাংশাস টাইপের হয়। বহুমুখী প্রতিভা থাকে, কিন্তু বহুমুখী প্রতিভা থাকা সত্ত্বেও মিথুন রাশির একটা দোষ আমি বলবো কি, jack of all trade master of none. মিথুন রাশির লোকেরা এত বেশি প্রতিভাবান হন কি কোনো পার্টিকুলার জিনিস নিয়ে যদি এগোতেন বা এগোন বা তার মানসিকতা রাখেন তাহলে অনেক দূর যেতে পারেন, কিন্তু একটা পার্টিকুলার জিনিস নিয়ে পড়ে থাকা তাদের স্বভাব বিরুদ্ধ। এবং এই অ্যাংশাসনেস বা এই অস্থিরতা এর জীবনে কিন্তু সাকসেস পেতে বা সফলতা আনতে একটা বড় বাধা তৈরি করে। এদের সর্বদাই একসাথে অনেকগুলো কাজ করার প্রবণতা থাকে, যেটা আদতে ওরা আলটিমেটলি ম্যানেজ করতে পারে না এবং একটা ইনডিসিশননেস বা একটা আমি কি করব বা কি করব না, এই ডায়লামাতে ওরা মিথুন রাশিরা কিন্তু ভুগতে শুরু করে। এরা সাধারণত বেড়াতে ভালোবাসে, বাচ্চা ভালোবাসে, পড়াশোনা করতে ভালোবাসে, যে কোনো নতুন জিনিস শেখার একটা প্রবণতা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। কিন্তু যে কোনো জিনিস, যেমন একটা শিশু হয় না, যে কোনো জিনিস যদি রুটিনের মধ্যে বেঁধে যায় তখন এদের একটা বোরিংনেস আসতে শুরু করে, তখন এরা সেই জায়গাটা থেকে বেরোবার জন্য হাঁসফাঁস করে। কোনো জিনিসই যখন একটা রুটিনে পরিণত হয়ে যায় কি দিন আনতে আমাকে এই জিনিসগুলোই করে যেতে হবে, তখন মিথুন রাশির লোকেদের একটু অসুবিধা হয়। এরা জেনারেলি বুদ্ধিমান হয়, চতুর হয় এবং এদের মধ্যে প্রচুর কৌতূহল থাকে। প্রত্যেকটা ব্যাপার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা বা জানার এই কৌতূহলটা মিথুন রাশির মধ্যে সাংঘাতিকভাবে দেখা যায়। এরা যে কোনো জিনিস সুন্দরভাবে করতে পারে, খুব পারফেক্টলি করতে পারে এবং এর জন্য পারফেকশনের জন্য, দেখুন পারফেকশনের সঙ্গে কোয়ালিটি ইনভলভ হয় তো তো কোয়ালিটি আনবার জন্য এদের আলটিমেটলি কোয়ান্টিটি অফ ওয়ার্ক কমে যায়। মানে অনেক কাজ করতে পারে না, যে কাজটা করেন একটু সুন্দর বা একটু পারফেক্ট করার চেষ্টা করেন।
তবে সব থেকে বড় অসুবিধা মিথুন রাশির লোকেদের, জাতক জাতিকাদের কি, এরা কোনো কাজই খুব বেশি দিন ধরে টিকে থাকতে পারে না, মধ্যিখানে ছেড়ে দেয় বা তার ইন্টারেস্ট অন্য জিনিসে চলে যায়। এদের একটা বাজে অভ্যেস হচ্ছে সামনে যাই আসে সেটাকে নিয়ে একটু বেশি কৌতূহলী হয়ে নাচতে শুরু করে, তাতে বেশি ইনভলভমেন্ট এসে যায় এবং সব জিনিসে যখন সেই আনন্দটা বা একটা নতুন জিনিস জানার ইচ্ছাটা চলে যায়, তখন এরাও একটু মন থেকে সরে যায় সেই কাজটা থেকে। লেগে থাকার মানসিকতা এরকম জাতক জাতিকাদের একটু কম থাকে এবং এরা একটু ভাষা ভাষা খামখেয়ালি এদের মধ্যে দেখা যায়। কি মিথুন রাশির লোকেরা খুব তাড়াতাড়ি না ডিসিশন নিতে পারে না, আমাকে এটা করতে হবে না এটা করতে হবে। এই যে ডিসিশন, একটা ডিসিশনের ডায়লেমা বা একটা ডিসিশন নেওয়ার যে একটা শক্ত ভেতরে একটা যে প্রবণতা থাকে, সেটা মিথুন রাশির লোকেদের একটু কম থাকে। কারণ এত বেশি কাজ নিয়ে বসে থাকে এবং এত অপশন নিয়ে বসে থাকে, মিথুন রাশিদের এইটা একটা বড় প্রবলেম হয়ে যায় কি আমি কোনটা ছেড়ে কোনটা করব। এরা স্নেহ পেতে চায়, একটু শিশু সুলভ মানসিকতা থাকে এবং একটু অ্যাটেনশন সিকার হয়। এদের স্নেহ পাওয়ার যে যে প্রবণতা, কেউ একটু ভালোবাসে কথা বললে মিথুন রাশির লোকেরা কিন্তু গলে যায়। এর থেকে বড় ব্যাপার হচ্ছে এই এত কাজ একসাথে হাতে নেওয়া এবং এই অ্যাংশাসনেসের জন্য এদের মধ্যে একটু উত্তেজনা এবং উদ্বেগ বেশি কাজ করে, ফলে খুব তাড়াতাড়ি স্ট্রেস টেনশনের শিকার হয়ে যায়, ডিপ্রেশনের শিকার হয়ে যায়। কি করব কি করব না, এইটা একটা যে ইনার কনফ্লিক্ট, এটাই ওর একটা মানসিক চাপে পরিণত করে দেয়। এবং এদের একটা ঠান্ডা লাগার ধাঁচ থাকে, স্পেশালি যখনই ক্লাইমেট চেঞ্জ হয়। যেমন বাচ্চাদের ক্লাইমেট চেঞ্জ হলে একটু শরীর খারাপ হয়, মিথুন রাশির লোকেদের কিন্তু লাংস অর্থাৎ ফুসফুসের দিকটা খুব ভালোভাবে নজর দেওয়া উচিত এবং ঠান্ডা লাগার থেকে এদের বিরত থাকা উচিত, মানে প্রপার প্রোটেকশন রাখা উচিত মিথুন রাশির লোকেদের। এবং মিথুন রাশিতে যদি দেখা যায় কি কোনো অশুভ গ্রহ আছে বা একটা জাতক জাতিকার চার্টে বুধ পীড়িত আছে, তাহলে কিন্তু একটু মুশকিল হয়ে যায়। তো সেই জায়গাটাকে ঠিক করার খুব প্রয়োজন হয়ে যায়। মিথুন রাশির জাতক জাতিকারা একটা জিনিসে প্রচন্ড ভালো উপকার পাবেন, সেটা হচ্ছে বুধ মুদ্রা। যদি বুধ মুদ্রা আপনি সারাদিনে পঁয়তাল্লিশ মিনিট করতে পারেন, বুধ মুদ্রা হচ্ছে কোড়ে আঙুলের সঙ্গে বুড়ো আঙুলকে ঠেকিয়ে বাকি তিনটে আঙুলকে স্ট্রেট রাখা এবং এটা দু হাতেই করা, এবং এইভাবে পঁয়তাল্লিশ মিনিট আপনি যদি আহ বুধ মুদ্রা করতে পারেন সারাদিনে, তাহলে এটা একটা ভীষণভাবে আপনাদের উপকার দেবে। যেহেতু মেমোরি কনসেন্ট্রেশন একটা প্রবলেম মিথুন রাশির লোকেদের জন্য, ত্রাতক ক্রিয়া, একটা মোমবাতি জ্বালিয়ে তাকে দশ মিনিটের জন্য ফোকাস করা, ত্রাতক যেটাকে বলা হয়, এটাও কিন্তু মিথুন রাশির লোকেদের সাংঘাতিক রকম ভাবে উপকার দেয়। এবং মিথুন রাশির লোকেদের যেটা সবসময় মাথায় রাখতে হবে কি, আমি অনেক বেশি কাজ একসাথে নেবো না, আমার কাছে যেন বেশি অপশন না থাকে। বেশি অপশন থাকলেই মিথুন রাশির লোকেদের ডিসিশন নিতে অসুবিধা হয়। তাই কম অপশনে কাজ করলে মিথুন রাশির লোকেরা অনেক বেশি সাকসেস বা মনের দিক দিয়ে শান্তি, অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন কম থাকবে। এরকম আরো অন্য রাশিদের সম্বন্ধেও বলবো। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, কমেন্ট করুন এবং সাথে থাকুন।